নারায়ণগঞ্জের আড়াইহাজার উপজেলার উচিতপুরা ইউনিয়নের আতাদি উচ্চ বিদ্যালয় মাঠে শুক্রবার বিকালে ইউনিয়ন বিএনপির আয়োজনে সন্ত্রাস, নৈরাজ্য ও চাঁদাবাজির বিরুদ্ধে সমাবেশ অনুষ্ঠিত। অনুষ্ঠানে হাম জনতার ঢল নেমেছে। সাবেক মেম্বার ও দুই নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি জসিম উদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় মহিলা দলের সাংগঠনিক সম্পাদক পারভিন আক্তার। বিশেষ অতিথি জিসাস কেন্দ্রীয় কমিটির সভাপতি নাহিদ গুলনাহার ইবা, ফতেপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি মোহাম্মদ শহীদুল্লাহ, বিআরডিবির সাবেক চেয়ারম্যান ও উপজেলা সাব রেজিস্ট্রার দলিল লেখক সমিতির সাবেক সভাপতি বিএনপি নেতা আনোয়ার হোসেন অনু, বিএনপি নেতা সালাউদ্দিন প্রমুখ। বক্তব্য রাখছেন বিশেষ অতিথি বিএনপি নেতা সালাউদ্দিন।
মুক্ত হয়নি। বিগত আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে বিগত পাঁচই আগস্ট আমাদের কোমলমতি শিশুদের তাজা রক্তের বিনিময়ে আমরা ভারত মুক্ত স্বাধীনতা পেয়েছি। আমরা বাংলাদেশকে স্বনির্ভর বাংলাদেশ হিসেবে দেখতে চাই, কিন্তু বিগত সময়ের মধ্যে কিছু নৈরাজ্যকারী আমাদের দলের ভিতরে ঢুকে সন্ত্রাস চাঁদাবাজ চালিয়ে চাঁদাবাজি করে দখলদারি করে আমাদের দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে। আমরা তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই আগামী দিনের মাধ্যমে যে আপনারা যদি আপনারা যদি এভাবে সন্ত্রাস নৈরাজ্য চালাতে থাকে তাহলে আমরা জনগণকে সাথে নিয়ে আপনাদেরকে প্রতিহত করতে বাধ্য হব।
বক্তব্য রাখছেন বিআরডিবির সাবেক চেয়ারম্যান ও উপজেলা সাব রেজিস্ট্রার দলিল লেখক সমিতির সাবেক সভাপতি বিএনপি নেতা আনোয়ার হোসেন অনু।
জন্য আপনারা চাঁদাবাজি করেন, মিল ফ্যাক্টরি বন্ধ করে দেন অথবা বাড়িঘর জ্বালিয়ে দেওয়ার চেষ্টা করেন আমাদের দলের নাম ভাঙিয়ে, আমরা তাদের বিরুদ্ধে পরিষ্কার ভাষায় বলি, শেখ হাসিনা যেভাবে এই দেশ ছাড়তে বাধ্য হয়েছে, আপনারা জনগণ যদি থাকেন আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগেই তাদেরকে গণধোলাইয়ের মাধ্যমে এলাকা থেকে দরজা খুলে ঘুমাবেন। যদি কেউ টাকা চায়, হুমকি দেয়, সরাসরি আমাদের টেলিফোন নাম্বার রাখবেন। প্রয়োজনে আড়াই হাজার মাটি, আড়াই হাজার সদরে, আড়াই হাজার মাটিতে তাদেরকে গণধোলাই দিয়ে আমরা প্রশাসন।
বক্তব্য রাখছেন বিশেষ অতিথি সাবেক চেয়ারম্যান ও উপজেলা বিএনপির সহ সভাপতি শহীদুল্লাহ।
করেছি। পনেরো বছর আমরা যে কষ্ট ত্যাগ তিতিক্ষা করেছি, আমরা চাই এখন আমরা একটু শান্তি চাই।
বক্তব্য রাখছেন বিশেষ অতিথি জিসাস কেন্দ্রীয় কমিটির সভাপতি নাহিদ গুন্নাহার ইবা।
এদেশে রাজনীতি করব। বিএনপি গণমানুষের দল। আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া গত প্রায় দশটি বছর জেলের ঘানি টেনেছেন, উনি কারাগারে বন্দী ছিলেন। উনি যদি এই দেশে সন্ত্রাসী কায়েম করতে যেতেন তাহলে উনি এদেশের এদেশের মাটিতে কারাগার বরণ করে নিতেন না। উনি বলেছেন, ওনাকে সবাই বলেছিলেন দেশের মাটি ছেড়ে চলে যাওয়ার জন্য, কিন্তু উনি কখনো এই দেশ ছেড়ে যেতে চান নাই। উনি বলেছেন বিদেশে আমার কোনো স্থান নাই, আমি এদেশের এদেশের সন্তান, আমার জন্ম এদেশে, মৃত্যু হলেও আমি এদেশেই বরণ মৃত্যুবরণ করব। তা যেতে পারেন নাই। শেখ হাসিনা স্বৈরাচারী সরকার সেভাবে ভালোবাসতে পারেন নাই দেখে উনি এদেশ থেকে পলাতন করে চলে যেতে হয়েছে। আমার নেতৃত্ব মরে গেলে।
সন্ত্রাস, নৈরাজ্য ও চাঁদাবাজির বিরুদ্ধে জ্বালাময়ী বক্তব্য রাখছেন প্রধান অতিথি বিএনপি মহিলা দলের সাংগঠনিক সম্পাদক পারভিন আক্তার।
স্বৈরাচারী শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আপনারা জানেন, পাঁচই আগস্ট ছাত্র জনতা বিএনপির অগণিত সমর্থক এবং নেতা কর্মী আহত হয়েছে এবং শহীদ হয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আমি আপনারা যেভাবে উপস্থিত হয়েছেন আমি আপনাদের কাছে কৃতজ্ঞ, কারণ আপনারা জানেন আমরা ষোলোটি বছর কেউ ঘরে ঘুমাতে পারি নাই, এলাকায় থাকতে পারি নাই। হামলা হয়েছে, মামলা হয়েছে, লুটপাট হয়েছে, আমাদের বাড়িঘরে অগ্নিসংযোগ পর্যন্ত করেছে, বাড়িঘর ভাঙচুর করেছে। সেই দিকে বিবেচনা করলে আমাদের বিএনপির লোকেরা কিন্তু কিছুই করে নাই, কারণ আমাদের একটি চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশ, আপনারা কেউ নৈরাজ্য সৃষ্টি করবেন না, বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, কারো মিল ফ্যাক্টরিতে তালা দিবেন না, সন্ত্রাসী করবেন না, চাঁদাবাজি করবেন না। কিন্তু কিছু কুচক্র মহল আমাদের দলের নাম ভাঙিয়ে তারা চাঁদা আদায় করেছে, মিল ফ্যাক্টরিতে তালা দিয়েছে, যেটা আমাদের দল সমর্থন করে না। তাই আমি বলতে চাই, যারা তালা দিয়েছেন, যারা লুটপাট করেছেন, আপনারা সাবধান হয়ে যান। আড়াই হাজার উপজেলাবাসী এইসব পছন্দ করে না, নৈরাজ্য পছন্দ করে না।
তারা চায় শান্তি, সুতরাং আমরা সবাই শান্তির পক্ষে। আপনারা কি চান না এই শেখ হাসিনা স্বৈরাচারের আমলে যারা আমাদের উপর হামলা করেছে, মামলা করেছে, নির্যাতন করেছে, তাদের বিচার হোক? যদি বিচার চান তাহলে আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন। তাদের অপরাধের বিচার আইনের মাধ্যমে হবে, তাদেরকে আইনের হাতে তুলে দিবেন। যারা চাঁদা চাইবে দলের নাম ভাঙিয়ে তাদেরকে খাম্বায় বেঁধে রাখবেন এবং আইনের হাতে সোপর্দ করে দিবেন, কারণ আমরা চাঁদাবাজি পছন্দ করি না। আপনারা আরো জানেন, জনগণের দল এই বিএনপির দল। যারা বলে পকেটে আমার টিকিট, কেউ কেউ বলে টিকিট আমি দিব, তাদেরকে হুঁশিয়ারি করে দিয়ে বলে যেতে চাই, কেউ যেন এ দলের নাম ভাঙিয়ে অপকর্ম না করতে পারে। টিকিট আপনাদের হাতে, আপনারা জনগণ টিকিট যার হাতে তুলে দিবেন সেই আড়াই হাজার উপজেলায় এমপি হিসাবে জয়যুক্ত হবে। সুতরাং যারা নাম ভাঙিয়ে বলতে চায় টিকিট আমার পকেটে, শুধু আপনারাই প্রতিরোধ করবেন, কারণ টিকিট আপনাদের হাতে। আপনারা যাকে টিকিট এনে দিবেন, আপনারা যাকে নিরাপদ মনে করবেন তার হাতে আপনারা টিকিট এনে দিবেন, তাকে আমরা সবাই মিলে জয়যুক্ত করব।